পেটে ব্যথা নিয়ে গত পরশু ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় জগদ্দলের করণ সিং। সে শ্যামনগর বিবেকানন্দ হাই স্কুলের ছাত্র। এবছর তার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল শ্যামনগর সীতানাথ পাঠশালা হাই স্কুলে। আর সেখানে ভূগোল পরীক্ষার দিন পরীক্ষা চলাকালীন পেটে ব্যথা হয় তার। পরিবারের লোককে খবর দেওয়ার পর তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষা করার পর ভর্তি নেওয়ার সিদ্ধান্ত নেন। আজ হাসপাতালের বেডে বসেই এবারের মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষা দিচ্ছে করণ। হাসপাতালের পরীক্ষা হলের সামনে মোতায়েন ছিল পুলিশ। হাসপাতালের বেডে মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা ঘিরে সতর্ক ছিল ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ।
আমার ভাই পড়াশোনা করে এই বিবেকানন্দয়, আর এক্সামে গেছিলো দিতে, ঠিক আছে, মাধ্যমিকের এক্সাম দিতে গেছিলো।
হ্যাঁ, এদিকে সরে যাও, এদিকে চাপুন। হ্যাঁ
সেইখানে ও পেটে ব্যথা, মাথা ঘুরে পড়ে গেছে স্কুলে এক্সাম দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাহলে অনেক ওর শরীর খারাপ ছিল।
হুম
আর তারপরে ওখানে আমি গেছিলাম, আমাকে ফোন এসেছিলো তোমার ভাইয়ের শরীর খারাপ, তাহলে আমি ওকে গেছিলাম দেখতে। দেখেছি ওখানে ওর ওষুধ দিয়েছিলো স্কুল থেকে, কিন্তু ওর ভালো হয়নি। ওখান থেকে স্যার স্যাররা আর আমি ওকে নিয়ে গোলঘর হসপিটালে আসলাম। ওকে দেখার পরে ওর একদমই শরীর ভালো নেই, তার জন্যে স্যাররা ওই এইখান থেকে ভর্তি নিয়ে নিল ওকে হসপিটালে।
আচ্ছা,
তারপরে ও তো এক্সাম দিতে চাইছিলো, তাহলে এক্সাম কী করে দেবে, তাই জন্যে এক্সাম দেওয়ার জন্য আমরা পারমিশান নিয়ে আসলাম। তাহলে এখানে পারমিশান দিয়েছি, দিয়েছে এখান থেকে পারমিশান, তাহলে ও এখান থেকে এক্সাম দিচ্ছে।
হুম, কেমন পরীক্ষা দেবে আশা করছেন? কারণ প্রিপারেশন তো ভালো হয়নি সেরকম।
না, আশা করছি ভালোই দেবে, ভালো হোক সব কিছু, আর কি বলতে চাই।
আচ্ছা,
কিন্তু ও পরীক্ষা ছাড়তে একদমই ওর ইচ্ছা নেই। ও মাধ্যমিকের পরীক্ষার জন্য অনেক ও কী বলে পরীক্ষাও করেছে, অনেকই মানে পড়াশোনা ভালোই করেছিল, কিন্তু যা ভগবান ইচ্ছা থাকবে সেটাই তো হবে।
হুম,
তার জন্য এতগুলো হয়েছিল। আর এইবার তো পরীক্ষা ছাড়তে চায় না, আর তার জন্য পরীক্ষা এখনও দিচ্ছে, ভালো মতন দিচ্ছে।
কি কি হ্যাঁ, কি নাম ওর?
করণ সিং।
ও,
কবে অ্যাডমিট হয়েছিল? কবে?
পরশু দিনকে দুটোর সময়, দুটোর সময়।
পরশু দিন অ্যাডমিট হয়েছিল। আজকে অ্যাডমিটই, আজকে হাসপাতালে থাকাকালীনই ও পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, ও অ্যাডমিট আছেই। তাহলে আমরা এখানে একটা হ্যাঁ, এখানেই পরীক্ষা দিচ্ছে।
হাসপাতালে বসেই পরীক্ষা দিচ্ছে। অসুস্থ তার।
গত পরশু দিন ওই পরীক্ষার্থী যে করণ সিং সম্ভবত নাম, তো হঠাৎ পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয় এবং তারপর হসপিটালেই চিকিৎসাধীন থাক আছে ওটা। সেই জন্য চিকিৎসাধীন থাকার জন্য সে রিকোয়েস্ট করেছিল তার ফ্যামিলি মেম্বার যাতে সে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে। District inspector of school Barrackpore আমার সঙ্গে কথা হয়েছে এবং তারপর আমি পারমিশন দিয়েছি যে হসপিটাল থেকে ও পরীক্ষাটা যেন দেওয়া যায়, দেওয়ার ব্যবস্থা করা হয় এবং সেই মতো আমরা ব্যবস্থা করেছি।
হুম
ও আজকে পরীক্ষা দিচ্ছে হসপিটাল থেকে, এটুকুই।
হুম, তার শারীরিক অবস্থা কেমন আছে?
তার শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, ভালো আছে। হ্যাঁ, তবে এখনও ডাক্তার তাকে মানে ডিসচার্জ করেননি, সেই জন্য সে হসপিটাল থেকে পরীক্ষাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো পেট ব্যবস্থা, পেট পেটের ব্যথা অনেকই কমে গেছে।
কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে? হুম।
আমাদের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যে সমস্ত তাকে ট্রিটমেন্ট দেওয়া আছে তাতে সে এখন স্টেবল, ভালো আছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.